হাসিনার পতন যাতে আমার মৃত্যুর আগ পর্যন্ত দেখে যেতে পারি। আল্লাহ পাক কবুল করেছে, শেখ হাসিনা চলে গেছে, বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য বিদেশে আছে, অচিরে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে বলে আমি বিশ্বাস করি। আপনারা সবাই খন্দকার এনাম, রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকবেন। ফ্যাসিস্ট হাসিনার দোসররা এখনো কিন্তু বিভিন্ন জায়গায় বিচরণ করছে। আপনারা দেখছেন যে শেখ হাসিনা, আমরা যখন 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি, আমরা কিন্তু প্রকাশ্যে লিফলেট বিলি করেছি, প্রকাশ্যে মিছিল মিটিং করেছি। তারা রাতের অন্ধকারে লিফলেট বিলি করে। এই আওয়ামী লীগ দল এখন নিষিদ্ধ দলে পরিণত হয়ে গেছে। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অচিরেই আপনারা নির্বাচনের ব্যবস্থা করেন। এই 17টি বছর বাংলাদেশের প্রত্যেকটি নেতা কর্মী, বাংলাদেশের জনগণ ভোট দিতে পারে নাই। আমরা ভোট দিতে চাই। আপনারা যারা আছেন, প্রত্যেকটি নেতা কর্মী যার স্বাধীন মতো যে যে জায়গায় ভোট দিতে চায় সেই ভোট দেওয়ার ব্যবস্থা করেন। আপনারা সংস্কার করতে চাচ্ছেন, সংস্কার একটি আজকের এই সভায় যিনি আমাদের ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের দপ্তরের দায়িত্ব নিয়োজিত থেকে প্রতিটা ঘন্টা আক্তার হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক সদস্য নাদিম আমাদের মাঝে উপস্থিত আছেন, শাহ মোহাম্মদ মাসুম বিল্লাহ আমাদের মাঝে উপস্থিত আছেন, গেন্ডারিয়া থানার ছাত্রদলের আহ্বায়ক নাসির, সদস্য সচিব শাকিল সহ সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, বক্তব্যের শুরুতে মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন যে আজকের যে কর্মী সভা হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে কর্মী সভা হতে যাচ্ছে। আমরা একটি বার্তা নিয়ে এসেছি ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে। সেই বার্তাটা হলো কি, আপনারা যারা যুবদল করেন, অত্র এলাকার ব্যবসায়ী ভাই আছে, এলাকা আপনাদের আত্মীয় স্বজন আছে, আপনারা সবাই তাদের পাশে থাকবেন। আপনাদের ব্যবহারে কেউ যেন অসন্তুষ্ট না।